এবার শাকিব খানের নতুন ছবি কুরবানির ঈদে তান্ডব নিয়ে আসলো বিশাল বিগ আপডেট। এবার তান্ডবের অ্যাকশন ডিরেক্টর হিসাবে সুনীল রড্রিগেজ ও তার পুরো টিম ঢাকায় আসতে চলেছে। এই বান্দার উল্লেখযোগ্য কাজগুলোর মধ্যে পাঠান, জওয়ান, টাইগার থ্রি, সিংহাম এগেইন সহ আরও অনেক। ঈদের সময় একটা শোতে রাফি বলেছিল, আমার আপকামিং সিনেমা তান্ডব আমরা একটু অন্যরকম করে ভাবতেছি। সিনেমার স্কেল খুব বড় হবে, প্রতিটা ফ্রেমে প্রচুর মানুষ দেখানো হবে এবং গাড়ি উঠতে দেখা যাবে। তাছাড়া আমরা এবার রিয়েলিস্টিক প্রচুর hand to hand fight sequence রাখতে যাচ্ছি। আমার বিশ্বাস আমরা এগুলো ফুলফিল করতে পারবো। সুনীল রড্রিগেজ ও তার পুরো টিম ঢাকায় আসাটা যেন সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। একবার ভাবুন তো, কুরবানির ঈদে তান্ডব কী খেলাটা দেখাবে।